নীলপুর শহরের গভীর রাত। ঘড়ির কাঁটা তখন প্রায় দুইটা ছুঁই ছুঁই। চারদিকে যেন এক অদ্ভুত নীরবতা, শুধু দূরের রেল লাইনের ওপর দিয়ে ভেসে আসা ট্রেনের হুইসেলের শব্দটুকু ছাড়া। কিন্তু এই রাতটায় শহরের বাইরে নীরব হলেও ফোনের স্ক্রিনের ভেতর ঝড় বয়ে যাচ্ছে। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি রহস্যময় ভিডিও। ভিডিওটিতে দেখা যায়, প্রভাবশালী মন্ত্রী মেহেদি কামাল একজন সাধারণ নাগরিককে প্রকাশ্যেই অপমান করছেন, ক্ষমতার দাপট দেখাচ্ছেন, এমনকি হুমকিও দিচ্ছেন। কয়েক সেকেন্ডের সেই ফুটেজেই নীলপুরের মানুষের চোখ কপালে উঠে গেছে। এত বড় সত্য উন্মোচন, কিন্তু ভিডিও গ্রাহকের মুখ ঝাপসা, পরিচয় কেউ জানে না। শহর জুড়ে গুজব ছড়িয়ে পড়ে, কে সেই ছেলে, কিভাবে সে সাহস করল? এই ভিডিও ফাঁস হলে তো জীবনটাই ঝুঁকিতে পড়ে গেল। ফেসবুক গ্রুপ, টুইটার, স্থানীয় নিউজ পেজ সবাই শুধু এক নামকে ঘিরে কথা বলতে শুরু করল। কিছু লোক বলছে এটা কোনো রাজনৈতিক চক্রের খেলা, কেউ বলছে এটা নীলপুরে নতুন জাগরণের শুরু। কিন্তু সত্যিকারের ঝড় তখনও আসেনি। ঠিক এই মুহূর্তেই প্রথমবার উঠে আসে একটি নাম, রায়ান হাসান, একজন শান্ত স্বভাবের চুপচাপে থাকা বিশ্ববিদ্যালয় ছাত্র, যার সঙ্গে ক্ষমতার লড়াইয়ের কোনো সম্পর্কই নেই। অথচ কিছু অদ্ভুত কারণে শহরের মানুষ মনে করতে শুরু করল এই ভিডিওটির পেছনে তাকেই পাওয়া যাবে। আর সেই ভুল ধারণাই নীলপুর শহরের রাতকে আরও অশান্ত করে তুলল। রায়ান হাসান নীলপুর সায়েন্স ইনস্টিটিউটের অন্যতম মেধাবী ছাত্র। তাকে দেখে কখনোই বোঝা যায় না কত বড় ঝড়ের ভিতর দিয়ে সে জীবন পার করেছে। ক্লাসের সবাই যেমন তাকে চেনে তার শান্ত স্বভাব, সাহায্য প্রবণতা আর গভীর চিন্তাশীল চোখের জন্য, তেমনি শিক্ষকরা তাকে চেনে অসাধারণ বিশ্লেষণ ক্ষমতা আর সত্যের প্রতি অবিচল বিশ্বাসের কারণে। রায়ানের সাহসের গল্প কিন্তু তার কলেজ জীবনে নয়, শুরু হয়েছিল অনেক আগে। খুব ছোট বয়সেই তার বাবা মারা যান। ঘরে রইল অসুস্থ মা আর এক অস্থির বাস্তবতা, যেখানে তিনবেলার খাবারও সব সময় নিশ্চিত ছিল না। তবুও রায়ান হার মানেনি। দিনের আলোতে ক্লাস, সন্ধ্যায় কোচিংয়ে টিউশনি আর গভীর রাতে শহরের একটি প্রাইভেট কার্গো গ্যারেজে পার্ট টাইম কাজ, এই তিনটাই তার জীবনের প্রতিদিনের চক্র হয়ে দাঁড়ায়। মায়ের চিকিৎসার খরচই ছিল তার সবচেয়ে বড় দায়িত্ব। হাসপাতালের সাদা করিডোর, ওষুধের উঁচু দাম আর প্রতিদিনের টানাপোড়েন রায়ানকে নরম নয়, বরং পাথরের মতো দৃঢ় করে তোলে। তবুও মায়ের মুখে একটুখানি হাসি দেখলেই তার সব ক্লান্তি মিলিয়ে যেত। রায়ানের জীবনে একটি নীতি গভীরভাবে গেঁথে আছে, ভয়কে ভয় পাওয়াই সত্যকে হত্যা করে। এই বাক্যটি তাকে শিখিয়েছিলেন তার মা যখন সে মাত্র দশ বছরের।
তখনই রায়ান বুঝেছিল, সত্য বলা আর সত্য রক্ষা করা সবসময় সহজ নয়, কিন্তু কেউ না যদি সাহস না করে, তাহলে অন্যায়ের শিকড় আরও গভীর হয়। নিজের দারিদ্র্য, সংগ্রাম, কষ্ট এসব কোনোদিনই তাকে দুর্বল করে তুলতে পারেনি, বরং এগুলোই তাকে শিখিয়েছে যে সমাজের দুর্বল মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কাউকে প্রয়োজন, আর সেই মানুষটি সে নিজেও হতে পারে। শান্ত রায়ান বুঝতেই পারেনি নীলপুর শহর তাকে শীঘ্রই এমন এক ঝড়ের কেন্দ্রে টেনে নিয়ে যাবে, যেখান থেকে ফিরে আসা আর আগের মতো থাকা দুটোই অসম্ভব। নীলপুর শহরে মন্ত্রী মেহেদি কামাল যেন এক অঘোষিত সম্রাট। আইন, প্রশাসন, মিডিয়া সবই তার ইশারায় চলে। তার দুর্নীতি এতটাই গভীরভাবে শিকড় গেড়ে বসেছে যে শহরের মানুষ বহু আগেই প্রতিবাদ করার স্বপ্ন দেখতে ভুলে গেছে। অবৈধ জমি দখল, ব্যবসায়ীদের হুমকি, সরকারি প্রকল্পের টাকা গায়েব, এসব ছিল তার কাছে নিতান্তই দৈনন্দিন কাজ। শহরের প্রান্তে থাকা বহু পরিবার রাতারাতি উচ্ছেদ হয়ে গেছে শুধু মেহেদির নতুন বিলাসবহুল রিসর্ট বানানোর জন্য। কোনো নোটিশ নেই, কোনো ক্ষতিপূরণ নেই, শুধু ভয়। মধ্যরাতে তার লোকেরা এসে বলতো, কাল সকালে যেন এখানে তোমাদের একটা ইটও না থাকে। আর না মানলে নিখোঁজ হওয়া খুবই পরিচিত শব্দ হয়ে যেত সবার জন্য। মিডিয়াও চুপ। চ্যানেলগুলোর মালিকরা জানে মন্ত্রীকে খুশি রাখাই ভালো, তাই নীলপুরে ঘটে যাওয়া অন্যায়ের খবর কখনো পর্দায় উঠে না। এক অদ্ভুত অন্ধকার শহরটাকে গ্রাস করে রেখেছে, যেখানে সত্যের আলো জ্বালানোর সাহস কেউই দেখায় না। রায়ান এই নির্মম বাস্তবতার মুখোমুখি হন প্রথমবার, যখন তিনি রাতে গ্যারেজ থেকে ফেরার পথে দেখেন মেহেদির লোকেরা এক বয়স্ক বৃদ্ধাকে বাড়ি থেকে টেনে বের করছে। বৃদ্ধার কণ্ঠ কাঁপছে, এই জমি আমার স্বামীর, কাগজ আমার কাছে আছে। কিন্তু কাগজের মূল্য মেহেদির এলাকাবাসীর কাছে শূন্য। রায়ান দূর থেকে দাঁড়িয়ে দেখেন ক্ষমতার আসল মুখ, নোংরা, নিষ্ঠুর আর ভয়ঙ্কর। সেই রাতেই তার ভেতরে একটা সিদ্ধান্ত জন্মায়, এই শহর যদি কেউ বদলাতে পারে, তাহলে ভয় নয়, সাহসী পারে। আর সেই সাহস শুরু হবে সত্য প্রকাশের মধ্য দিয়ে। সে জানত না, খুব শীঘ্রই তাকেই সেই সত্যের মুখ হয়ে উঠতে হবে। রাতের হালকা কুয়াশার মধ্যেই নীলপুর শহরের বাজার এলাকা ভীষণ নির্জন মনে হচ্ছিল। রায়ান গ্যারেজ থেকে ফেরার পথে হঠাৎ লক্ষ্য করলেন মেহেদি কামালের কিছু লোক এক ছোট দোকানদারকে ঘিরে রেখেছে। দোকানদার কাঁপছে, স্যার, আমি শুধু আমার দোকান চালাই, আমি কাউকে বিরক্ত করি না। কিন্তু কেউ তার কথা শুনছে না। হঠাৎ এক ব্যক্তি তার দিকে হাত তুলে মারতে চাইল। রায়ান হটকই দাঁড়াল, মনে মনে শিউরে উঠল, কিন্তু সে করল না। কোনো আক্রমণ থামানোর চেষ্টা নয়, বরং মোবাইলটি কুঁচকানো হাত দিয়ে বের করে নিল। দ্রুত ক্যামেরার মতো রায়ান ভিডিও ধারণ শুরু করল। দোকানদারের কাঁপা হাত, ভয়ঙ্কর চেহারার লোকজন আর চারপাশে নীরব মানুষের আতঙ্ক সবই ধরা পড়ল তার স্ক্রিনে। হঠাৎ সেই ভীষণ দৃশ্যে মেহেদি নিজেই প্রবেশ করল।
তার পদক্ষেপেই চারপাশের মানুষ কাঁপছে। সে চিৎকার করে বলল, এই শহরে কেউ আমার নিয়ম না মানলে আমি নিশ্চিত করব সে আর বাঁচবে না। রায়ানের চোখে তার দাপট এবং ক্ষমতার অবিচ্ছেদ্য ভয় ফুটে উঠল। মোবাইলের লেন্সে সে সব ধারণ করল। মন্ত্রী নিজেই জনসমক্ষে হুমকি দিচ্ছেন। রায়ান বুঝল, এই ভিডিও যদি প্রকাশ পায়, পুরো শহর যেন ঘুম ভেঙে যাবে। কিন্তু সে ভয় পেল না। তার মনে একটাই বিশ্বাস, সত্যকে চাপা দিয়ে কেউ সমাজকে বদলাতে পারে না। সে সিদ্ধান্ত নিল, এই ভিডিও প্রকাশ করবে। হয়তো তার পরিবার বিপদে পড়বে, হয়তো নিজের জন্যও বিপদ অপেক্ষা করছে। তবু সে জানত, যদি কেউ না দাঁড়ায়, শহর আরও দীর্ঘদিন অন্যায়ের কাছে আত্মসমর্পণ করবে। রায়ান সেই মুহূর্তেই সাহসকে নিজের হাতের মতো শক্ত করে ধরল। শহরের অন্ধকার রাতের মাঝে সে ঠিক করল, যদি সত্য প্রকাশ না হয়, নীলপুর শহর কখনো বদলাবে না। আর এই ছোট্ট মুহূর্তই ছিল তার সংগ্রামের শুরু। রায়ানের মোবাইলে ধারণ করা ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় মানুষ শেয়ার করতে শুরু করল। এক মিনিটের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যায়। নীলপুর শহরের মানুষ হচকিয়ে দেখছিল, মন্ত্রী মেহেদি কামাল জনসমক্ষে সাধারণ নাগরিককে হুমকি দিচ্ছেন, অমানবিক আচরণ করছেন। প্রথমবারের মতো তার বাস্তব চেহারা জনসমক্ষে ফাঁস হল। ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে শহরের রাস্তায় উত্তেজনা ছড়িয়ে পড়ল। বাজার, রেল স্টেশন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সব জায়গায় মানুষ একে অপরের সঙ্গে আলোচনা করতে লাগল। দেখেছ, মন্ত্রী নিজেই নাগরিককে ধমক দিচ্ছেন। কেউ বলল, এবার আর কেউ চুপ থাকতে পারবে না। উত্তেজনা ও ক্ষোভ মিলিয়ে শহর যেন এক অদ্ভুত অশান্তিতে ঢেকে গেল। আর মেহেদি, সে প্রথমবার চেহারা ভারী করে বাস্তবতায় বাঁচল। তার অফিসে বসে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে রাগে চোখ লাল হয়ে গেল। সে নিজের সহকর্মীদের দিকে চিৎকার করে বলল, এই ভিডিওকে তুলেছে কে? আমি চাই সেটি এখনই বের করো, যে কেউ ধরতে হবে। তার মুখে অবর্ণনীয় ক্রোধ, চোখে হত্যার আগুন। মন্ত্রীর দাপট এতটাই প্রভাবশালী যে অফিসের সবাই নীরব হয়ে গেল। কেউই তার সামনে কিছু বলতে সাহস পেল না। রায়ান লুকিয়ে থাকে। সে জানে এবার তার জীবন বিপদে পড়তে পারে, কিন্তু সত্য থামানো তার কাছে কোনো বিকল্প নয়। শহরের চোখে চোখ রেখে সে সিদ্ধান্ত নিল, এই ঘটনা প্রকাশ না করলে অন্যায় আরও ভয়াবহভাবে ছড়িয়ে পড়বে। সে বুঝেছিল, সাহস না দেখালে অন্যায়ের শিকড় আরও গভীর হয়ে যাবে। শহরের এক একটা মানুষ এখন তার চোখের দিকে তাকিয়ে, অজানা চোখ, কিন্তু সেই চোখেই রয়েছে আশা। রায়ান জানে পরবর্তী মুহূর্তগুলো কঠিন, বিপদময়, কিন্তু সে আর পিছনে তাকাবে না। সত্য প্রকাশের যাত্রা শুরু হয়ে গেছে, আর এই যাত্রা শুধু শহরের জন্য নয়, সমাজের জন্য এক নবজাগরণের পথে নিয়ে যাবে। নীলপুর শহরের উত্তেজনা এখন শুধু সাধারণ মানুষকেই ঘিরে রাখে না। মন্ত্রীর অফিস থেকে শুরু করে পুলিশের সদর দপ্তর পর্যন্ত সমস্ত ব্যবস্থা এখন অস্থির।
ঠিক সেই মুহূর্তে কেসটি হাতে নিলেন এসপি তাসমিয়া রহমান, শহরের নামকরা কঠোর, ন্যায়পরায়ণ ও দুর্নীতিবিরোধী কর্মকর্তা। তার নাম শোনা মাত্রই শহরের অপরাধীরা কেঁপে ওঠে, কারণ সবাই জানে, যাকে থামানো দায় তাকে আটকানো আরও কঠিন। তাসমিয়ার অফিসে প্রবেশের সঙ্গে সঙ্গে শহরে যেন এক অদ্ভুত শিথিলতা নেমে আসে। অফিসাররা একে অপরের দিকে তাকিয়ে বুঝতে পারছে, এবার যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তা অগ্রহণযোগ্য, কোনো অন্যায় সহ্য করবে না। তাসমিয়ার চোখ কড়া, মুখ কঠিন, কিন্তু তার চোখের গভীরে লুকিয়ে আছে ন্যায়পরায়ণতার অদম্য আগুন। তিনি ভিডিওটি খতিয়ে দেখতে শুরু করলেন, এক একটি ফ্রেম বিশ্লেষণ করলেন। শহরের কোন এলাকা থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে তা চিহ্নিত করতে কম্পিউটার স্ক্রিনে ঘণ্টাব্যাপী নজর রাখলেন। চেনা রাস্তাঘাট, দূরের বিলবোর্ড, ফুটপাথে থাকা ছোট দোকান, সব কিছু একত্র করে তিনি প্রমাণ সংগ্রহ করলেন। তাসমিয়া জানেন, ভিডিও প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে পুরো শহর উত্তেজনায় আছড়ে পড়েছে। অনেকে আশঙ্কা করছে মন্ত্রীর লোকজন প্রতিশোধ নিতে পারে, কিন্তু তার মাথায় একটাই কথা, সত্যকে আড়াল করা যাবে না, তদন্ত দ্রুত এবং নিখুঁত হবে। তার নির্দেশে পুলিশ দলের সদস্যেরা শহরের বিভিন্ন ক্যামেরা, মোবাইল ট্র্যাকিং এবং সোশ্যাল মিডিয়া আইডি খুঁজতে শুরু করলেন। প্রতিটি রাস্তায় অফিসাররা সতর্ক হয়ে কাজ করছেন, যেন কেউ হঠাৎ পালিয়ে যেতে না পারে। শহরের অপরাধী মহল চুপ, তারা জানে এসপি তাসমিয়া এখানে, আর তাকে প্রতিহত করা সম্ভব নয়। রায়ান যদিও লুকিয়ে আছে, কিন্তু তাসমিয়ার উপস্থিতি তাকে এক অদ্ভুত আশ্বাস দিচ্ছে। সত্য প্রকাশের পথে আর কোনো ভয় থাকবে না। শহর শীঘ্রই বুঝতে পারবে, যদি সত্য প্রকাশ করতে সাহস থাকে, তখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব। নীলপুর শহর এখন শুধু উত্তেজনায় নয়, ন্যায় এবং আশা নিয়ে এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। এসপি তাসমিয়ার তদন্ত সেই অধ্যায়কে বাস্তবের আকার দিচ্ছে। ভিডিও প্রকাশের পর রায়ানের জীবন হঠাৎই বিপর্যয় পড়ে। মন্ত্রী মেহেদি কামাল এবং তার লোকজন রায়ান ও তার অসহায় মায়ের ওপর নজরদারি বসিয়ে দেন। প্রতিটি বাড়ির কোণ, প্রতিটি রাস্তায় তার পদক্ষেপ, প্রতিটি বন্ধুর সঙ্গে দেখা, সব কিছু এখন তাদের দৃষ্টিশক্তির অন্তর্গত। শহরের ক্ষমতাশালী লোকেরা একতরফা প্রচেষ্টা শুরু করে রায়ানকে মিথ্যা অভিযোগে ফাঁসানো। এক রাতে পুলিশ তার বাড়িতে হানা দেয়। তার মা আতঙ্কে কেঁপে ওঠে আর রায়ানকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযোগ, অপরাধী হয়ে তথ্য ফাঁস, সমাজে অস্থিতিশীলতা সৃষ্টি। এমন মিথ্যা কেসের সঙ্গে কেউ একেবারেই পরিচিত নয়। বিশ্ববিদ্যালয়েও অবস্থা দারুণ খারাপ। রায়ানকে হঠাৎই সাসপেন্ড করা হয়। শিক্ষকরা অবাক, সহপাঠীরা সন্দেহের চোখে তাকায়। কেউ কেউ বিশ্বাস করতে শুরু করে, ছেলেটি কি সত্যিই শহরের জন্য বিপদ তৈরি করছে? সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে রায়ানকে ঘিরে গুজব এবং নেতিবাচক মন্তব্য।
এক সময়ে রায়ান অনুভব করে সমাজ তার দিকে অপরাধীর চোখে তাকাচ্ছে। পথচারী, বন্ধুরা, এমনকি সহপাঠীরাও তার চোখে কেমন যেন ভয় ও অবিশ্বাস। তার মায়ের চোখে ভয়, তার নিজের ভেতরে হতাশা, সব কিছু একসাথে এসে তাকে একাকিত্বের অন্ধকারে টেনে নিয়ে যায়। কিন্তু রায়ানের মন হার মানে না। সে জানে সত্যের পথে দাঁড়ানো কখনোই সহজ হয়নি। এই মিথ্যা ফাঁদই তাকে আরও দৃঢ় করে। তার ভেতর এক অদ্ভুত শক্তি জন্ম নেয়, যে শক্তি বলছে অন্যায়ের মুখে চুপ থাকা মানে তার নিজের নৈতিকতা হারানো। যে শহর তার ওপর অন্যায় করছে, যে বিশ্ববিদ্যালয় তাকে সন্দেহ করছে, সেই শহর এবং প্রতিষ্ঠানই শীঘ্রই বুঝবে সাহস আর সত্য কখনো হার মানে না। রায়ান নিজের ভেতরের অগ্নি জ্বালিয়ে ঠিক করে যে সঠিক কাজ করতে হলে ভয়কে কখনো কণ্ঠরোধ করতে দেওয়া যাবে না। রায়ানকে জিজ্ঞাসা করার জন্য এসপি তাসমিয়া রহমান থানায় পাঠালেন। ছোট ছোট চোখ, কাঁপা হাত, কিন্তু চোখে অদম্য সাহস। রায়ান যেন তার সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত দৃঢ়তা প্রকাশ করছিল। তাসমিয়া শুরু করলেন প্রশ্ন, তুমি কি ভিডিও তুলেছ? কেন? সত্যিই কি এই ঘটনা ঘটেছে? রায়ান ভয়ে কাঁপতে কাঁপতে সব ঘটনা খুলে বলল, কিভাবে মন্ত্রী মেহেদি কামালের লোকজন সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে, দোকানদারকে মারছে, আর কিভাবে সে মোবাইলে সেই ভিডিও ধারণ করেছে। তার গল্পে কোনো ঢোকা বা মিথ্যা নেই। তাসমিয়ার অভিজ্ঞ চোখে ধীরে ধীরে সব স্পষ্ট হয়ে আসে। শুধু কথার মাধ্যমে নয়, তার নিখুঁত বিশ্লেষণ ক্ষমতা রায়ানের নির্দোষতা বুঝতে সহায়ক হয়। তারপর তাসমিয়া তার নজর রাখলেন রায়ানের ভাঙা ফোন, আর সেই ফোনেই লুকানো মূল ভিডিও। ভিডিওটি খুলেই তাসমিয়া বুঝলেন যে ভয়, যে নিপীড়ন, সবই সত্য। মন্ত্রীর লোকেরা অবৈধ আচরণ, হুমকি, সব কিছু স্পষ্ট। রায়ানের মুখের রূপকথার সাহসী এখন প্রমাণিত। এই মুহূর্তে সত্য পুরোপুরি স্পষ্ট হয়ে ওঠে। তাসমিয়া বুঝলেন রায়ান নির্দোষ, তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। শহরের মানুষকে যারা অন্যায় দেখেছে তারা এখন মুখের দিকে তাকাবে আর ন্যায় ও সত্যের দিকে মনোযোগ দেবে। তাসমিয়া ফোনটি নিরাপদ রাখলেন, ভিডিওটি যথাযথভাবে সংরক্ষণ করলেন আর নিজের মনে স্থির করলেন, এবার রায়ানকে আর কোনো অনর্থক বা মিথ্যা অভিযোগে দমন করা যাবে না। সত্য প্রকাশ পাবে এবং সবাই নিজের চোখে দেখবে সাহস আর সততার বিজয় কখনো হার মানে না। রাতে নীলপুর শহরের বাইরে একটি পরিত্যক্ত কারখানা। চারদিক নিস্তব্ধ, বাতাসের ঠান্ডা ঝাপটা অস্বাভাবিকভাবে ভারী। রায়ান জানে এখানে আসা মানে জীবনের ঝুঁকি নেওয়া, কিন্তু তবুও সে এসেছে, কারণ মন্ত্রীর লোকেরা তাকে বার্তা পাঠিয়েছিল, এসপি তোমাকে বাঁচাতে পারবে না, আমাদের সঙ্গে দেখা করতেই হবে। গভীর অন্ধকারের মাঝে মাটি কাঁপিয়ে গাড়ির শব্দ শোনা গেল। কালো এসইউভি থেকে নামলেন মন্ত্রী মেহেদি কামাল, তার চারপাশে বন্দুকধারী লোকজন।
চোখে ঠান্ডা দৃষ্টি, মুখে অদ্ভুত হাসি, যাতে যেন মৃত্যু লুকিয়ে আছে। সে এগিয়ে এসে বলল, তুই কি ভাবিস একটা ভিডিও আমাকে থামিয়ে দেবে? আমি চাইলে তোকে এখনই গায়েব করতে পারি। তোর মা, তোর ভবিষ্যৎ সব শেষ হয়ে যাবে। একটা ক্লিকেই সব উড়িয়ে দেব। রায়ানের গলা শুকিয়ে যায়, কিন্তু চোখে ভয় নেই। এই রাতের অন্ধকারেও তার সাহস যেন আরও পরিষ্কারভাবে ফুটে ওঠে। মন্ত্রী আবার এগিয়ে এসে নিচু স্বরে বলল, ক্ষমতা কি জিনিস জানিস? এটা যখন আমার হাতে, তখন তোর মতো ছেলেরা চিন্তাও করতে পারে না কিভাবে ধ্বংস হয়ে যায়। রায়ান ধীরে ধীরে মাথা তোলে, চোখে দৃঢ়তা। তারপর শান্ত কিন্তু ভারী কণ্ঠে বলে, ক্ষমতার দাম যদি অন্যায়ের ওপর দাঁড়ায়, তাহলে পতন শুধু সময়ের অপেক্ষা। এক মুহূর্তে পুরো পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়। মন্ত্রীর মুখে প্রথমবার একটা অসহায় ক্রোধ ফুটে ওঠে। তার ইশারাতেই লোকেরা রায়ানকে ঘিরে ধরতে এগিয়ে আসে। ঠিক তখনই দূরে সাইরেনের শব্দ ভেসে আসে। একটার পর একটা পুলিশের গাড়ির আলো অন্ধকার ভেদ করে কারখানায় ঢুকে পড়ে। এসপি তাসমিয়া রহমান নিজে অস্ত্র হাতে দল নিয়ে তেড়ে আসেন। মুভ, সবাই অস্ত্র ফেলে দাও! তার কঠোর কণ্ঠে মন্ত্রীপক্ষের লোকজন থমকে যায়। রায়ান শ্বাসের নিঃশ্বাস ফেলে, আর মেহেদির মুখে প্রথমবার ভয় দেখা যায়। এই রাতের মুখোমুখি শুধু দুজনের সংঘর্ষ নয়, এটি ছিল সত্য বনাম ক্ষমতার যুদ্ধ, যেখানে সত্যের পাশে দাঁড়িয়েছে সাহস আর আইন। নীলপুর শহরের প্রধান অডিটোরিয়ামে ভিড়। মিডিয়ার ক্যামেরা, ল্যাপটপের স্ক্রিন এবং হাজারো মানুষের চোখ অল যেন একসঙ্গে ঐতিহাসিক মুহূর্ত প্রত্যক্ষ করতে প্রস্তুত। এসপি তাসমিয়া রহমান মঞ্চে ওঠেন, হাতে সমস্ত প্রমাণ ও ভিডিও ক্লিপ। তার চোখে দৃঢ়তা, কণ্ঠে ন্যায়পরায়ণতার আগুন। আজ আমরা সত্যকে আড়াল করতে পারি না, তাসমিয়া ঘোষণা করেন। স্ক্রিনে ভিডিও চলতে থাকে। মন্ত্রীর অবৈধ কর্মকাণ্ড, মানুষকে হুমকি দেওয়া, দোকানদারকে মারধর, সবকিছু লাইভ ভিউতে স্পষ্ট হয়ে ওঠে। উপস্থিত সবাই হতবাক। শহরের মানুষ বুঝতে পারে যে ঘটনা তারা দেখেছে তা শুধুই মিথ্যা বা গুজব নয়, এটি বাস্তব, আর মন্ত্রী মেহেদি কামাল নিজে দোষী। উত্তেজনা তীব্র হয়। শোরগোল, চিৎকার, মোবাইলের ক্যামেরা সব মিলিয়ে অডিটোরিয়াম যেন এক অগ্নিময় পরিবেশে ঢেকে যায়। এরপর তাসমিয়া ফোন করে পুলিশকে মন্ত্রীর গ্রেফতানি পরবর্তী ব্যবস্থা নিতে। মেহেদি কামাল, আপনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ প্রমাণিত হয়েছে, আপনি গ্রেফতার হন। মন্ত্রীর চোখে প্রথমবার ভয় দেখা যায়। তার দাপট, যা আগে শহর জুড়ে আতঙ্ক ছড়িয়েছিল, মুহূর্তেই ধসে পড়ে। উল্লেখযোগ্য মুহূর্ত, রায়ান মঞ্চে আসেন। প্রথমবার মিডিয়ার সামনে দাঁড়িয়ে সে পুরো শহরের দিকে তাকায়। তার চোখে ভয় নেই, কেবল দৃঢ়তা আর সাহস।
উপস্থিত মানুষরা চমকে ওঠে, কেউ কেউ হাততালি দেয়। এই ছেলে যে সাহস দেখিয়েছে, আমাদের মতোই সে মানুষের পাশে দাঁড়াতে পারে, চিন্তায় সবাই। শহর উত্তাল হয়ে ওঠে। মানুষ নিজের চোখে দেখে নির্দোষ রায়ান, সত্যের বিজয় আর ক্ষমতার পতন। ছোট্ট মেয়ে, বৃদ্ধ, ছাত্র সবাই একসাথে রায়ানকে হিরো হিসেবে স্বীকৃতি দেয়। রায়ান স্বস্তির নিঃশ্বাস ফেলে। তার মা পাশে দাঁড়িয়ে, চোখে জল, গর্ব আর আনন্দে উজ্জ্বল। আজ শুধু একজন নির্দোষ যুবকের বিজয় নয়, এটি পুরো শহরের জন্য এক নতুন বার্তা। সত্যের সাহস কখনো বৃথা যায় না, আর অন্যায়ের সঙ্গে লড়াই সব সময় সম্ভব। নীলপুর শহর এই দিন থেকে মনে রাখবে, সাহস আর ন্যায়ের জয় ক্ষমতার উঁচু চূড়াতেও প্রতিফলিত হয়। রায়ান ও তার মা অবশেষে ফিরে আসে এক নতুন নিরাপদ জীবনে। শহরের ব্যস্ততা আর ভয়াবহ অতীতের স্মৃতি এখনও তাদের মনে আছে, কিন্তু এবার তাদের পথ আলোকিত। বিশ্ববিদ্যালয় রায়ানকে স্কলারশিপ দেয়, যাতে আর কোনো অর্থনৈতিক বাধা তার শিক্ষার পথে দাঁড়াতে না পারে। তার মা হাসে আর রায়ান প্রথমবারে সত্যিকারভাবে শান্তি অনুভব করে। এসপি তাসমিয়া রহমান রায়ানের পাশে দাঁড়িয়ে বলেন, সত্যের পথে দাঁড়াতে সাহস না থাকলে পরিবর্তন আসে না, আর তুমি সেই সাহস দেখিয়েছ। এক শিশু হলেও তুমি দেখিয়েছ ন্যায় বিচারকে থামানো যায় না। রায়ান এখন শুধুই একজন ছাত্র নয়, সে দেশের জন্য এক উদাহরণ, যিনি অন্যায়কে চ্যালেঞ্জ করে সমাজে পরিবর্তন আনতে পারে। তার সাহস ও সততা অনেকের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। শহরের মানুষ তার গল্প শুনে শিক্ষিত হয়, বুঝতে পারে যে সমাজের মানুষ এক হয়ে দাঁড়ায় অন্যায়ের বিরুদ্ধে, সেটি কখনো হার মানে না। রায়ান দেশে দুর্নীতিবিরোধী আন্দোলনের মুখ হয়ে ওঠে। ছোট্ট সেই শিশু যে এক সময় শুধু নিজের খাবারের জন্য লড়ত, আজ দাঁড়িয়েছে দেশের কোটি মানুষের পাশে। তার চোখে সত্য, সাহস এবং মানবতার দীপ্তি। গল্পটি শেষ হলেও বার্তাটি স্পষ্ট: ভয়কে জয় করতে হলে সাহসী হতে হবে, অন্যায়কে থামাতে হলে ন্যায় ও সত্যের পথে দাঁড়াতে হবে, এবং প্রত্যেকটি মানুষ বয়স ও অবস্থান নির্বিশেষে সমাজ পরিবর্তনের অংশ হতে পারে। রায়ানের গল্প আমাদের শেখায়, সত্য এবং মানবতার জন্য দাঁড়ানো কখনো বৃথা যায় না। নীলপুর শহরের রাস্তায় শান্তি ফিরে এসেছে, মন্ত্রীর ভয়ঙ্কর দাপট শেষ, মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরছে। কিন্তু এই শান্তি শুধু বাহ্যিক নয়, এটি রায়ান ও শহরের মানুষের মধ্যে জন্মানো নতুন বিশ্বাসের প্রতিফলন। রায়ান ভিড়ের সামনে দাঁড়িয়ে তাকাল, তার চোখে দৃঢ়তা, কণ্ঠে সাহস। সবাই নিঃশ্বাস ধরে তার দিকে তাকাচ্ছে। এক মুহূর্ত নীরবতা, তারপর সে বলল, সত্য চাপা পড়ে না, চাপা পড়লে বিস্ফোরণ আরও ভয়ঙ্কর হয়। আমরা যদি চুপ থাকি, অন্যায় আমাদের চারপাশে ঘোরাঘুরি করবে। সাহসী হতে হবে, ন্যায়ের পথে দাঁড়াতে হবে। একজন মানুষ হলেও যদি আমরা এক হয়ে দাঁড়াই, পরিবর্তন সম্ভব। ভিড়ের মানুষ কেবল শুনল না, তারা অনুভব করল। ছোট ছোট ছেলেমেয়ে, বৃদ্ধ মানুষ, সাধারণ পথচারী, সবার মনে জেগে উঠল অনুপ্রেরণা। কেউ হাততালি দিল, কেউ আবেগে চোখে জল।
আজ রায়ান শুধু শহরের নায়ক নয়, বরং মানুষের মানসিকতায় এক নতুন দিগন্তের প্রতীক। রায়ান নিজেকে দৃঢ়ভাবে জানাল, সে ভবিষ্যতে দেশের দুর্নীতি, অবিচার এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালাবে। প্রতিটি শিশু, প্রতিটি অসহায় মানুষের জন্য সে এক আলোকবর্তিকা হয়ে থাকবে। শহরের বাতাসে তখন এক অদ্ভুত উচ্ছ্বাস। মানুষ বুঝতে পারল, ভয়কে ভয় দেখানো যায় না, অন্যায়কে চুপচাপ মেনে নেওয়া যায় না। সত্যের জয় আসলে শুরু হয় সাহসী এক মুহূর্ত থেকে। রায়ানের চোখে প্রতিশ্রুতি, ভবিষ্যতেও সে ন্যায়ের পথে দাঁড়াবে, সমাজের প্রতিটি মানুষের জন্য উদাহরণ হয়ে থাকবে। এবং তার সেই সাহস, দৃঢ়তা ও মানবতার দীপ্তি চিরকাল নীলপুরের মানুষের মনে আলোকবর্তিকা হয়ে জ্বলবে।